হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আবার নিয়ে চলে এসেছি আমি একটা নতুন রেসিপি। তো এই ভিডিওটা আমার কোনো আত্মীয় দেখলে হয়তো আমাকে বলবে রান্না জানে না আবার রেসিপি নিয়ে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ঠিক, আমি কিন্তু রান্না করতে জানি না, কিন্তু এরকম টুকিটাকি জিনিস খুব ভালোই পারি। আর যেটা করি সেটা মন থেকেই করি, আর মোটামুটি খাওয়ার যোগ্য তো হয়। কারণ আমি যতবারই করেছি আমার বাড়ির লোক খেয়ে বলেছে খুবই ভালো হয়েছে, তারা কখনোই বলে না যে এই জিনিসটা খারাপ হয়েছে। আমি জানি না তারা আমার এটা মন বোঝানোর জন্য বলে নাকি সত্যিই সুন্দর হয় খেতে, বাট আমি যতবারই খেয়েছি আমার কিন্তু ভালো লেগেছে। তো যাই হোক ছাড়ো, আজকে রেসিপিতে ফোকাস করো। দেখো আজকে আমি করছি ডিমের চপ।
আর এটা তোমরা সকলেই খেয়েছো। আমি এখানে বেসিক মশলাগুলো ইউজ করেছি, খুব বেশি মশলা অ্যাড করিনি। আর হ্যাঁ, এখানে আমি টমেটো পেস্টটা দিয়েছিলাম, এটা দিলে একটু স্বাদটা বেশিই হয়। আমি অনেককেই দেখেছি অনেকে অনেক রকম মশলা দেয়, কিন্তু আমি খুব সাধারণ একটা মশলা দিয়েছি। আর তোমরা কারা কারা ডিমের চপ ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে চপের ভিতরটা একটু নরম হয়ে আছে, বাট খেতে খুব সুন্দর হয়েছিল। ঠিক মতো এতটাই, টাটা।